এই যে দেখা যাচ্ছে বুদ্ধং শরণং গচ্ছামি, শ্রী শ্রী সত্যনা সত্যমান ঠাকুর। হ্যাঁ, কালকে হচ্ছে, কালকে না পরশু দিন হচ্ছে এখানকার মেলা। তো আমরা হচ্ছে ভিতরে গিয়ে দেখবো, চলুন আমার সাথে। এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো হচ্ছে আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। সেটা হচ্ছে আমি একটা জায়গায় এসেছি, এটা হচ্ছে দিনাজপুর জেলার সেতাবগঞ্জ উপজেলা। এটা এই গ্রামের নাম হচ্ছে সত্যমান ডাঙ্গি। হ্যাঁ, তো এই জায়গাটা একটু দেখেন আপনারা। এই যে একটা প্রাইমারি স্কুল আছে এখানে, সাথে একটা বিশাল বড় পাকড় গাছ, অশ্বত্থ বৃক্ষ। হ্যাঁ, তারপরে দেখেন একটু মজার বিষয় আছে এখানে। এই গ্রামে কিন্তু সবাই হিন্দু মুসলিম বসবাস করে, শুধু কোনো অন্য কোনো ধর্মের বসবাস এখানে নেই সেভাবে। তো এখানে একটা মূর্তি আছে, সেটা হচ্ছে গৌতম বুদ্ধের মূর্তি। ভূমি স্পর্শ মুদ্রায় গৌতম বুদ্ধ এখানে বসে আছে। হ্যাঁ, এই যে। এবং এই মন্দিরটা যখন খনন ইয়া চলতেছিল, স্থাপনার কাজ চলতেছিল, তখন তার পাশে দেখা যায় আরেকটি ছোট্ট পাষাণ, ছোট্ট একটা পাষাণ। হ্যাঁ, এর পাশে আরেক মাঝখানে একদম এখানে একটা মাটির ঢিবি আছে। তো এটা হচ্ছে গ্রামের লোকের যে বিশ্বাস, এটা কুড়িয়ে পাওয়া গেছিল এখান থেকে, মানে এখানেই পাওয়া গেছিলো, এটা কখনো তোলা হয়নি মূর্তিটাকে। এই শুধু খনন মানে মন্দির স্থাপনার সময় এটা একটু তোলা হয়েছিল, তো টাইলস করা হয়েছে, সব কিছু সুন্দরভাবে গোছানো হয়েছে। তো সেই মূর্তিটাই এখন এটা হচ্ছে মানে এই মানে পাল সময়ের বা তারও আগের এটা মূর্তি। তো এই মূর্তিতে এটা আসলে সবাই হিন্দুরাই পূজা করে, এবং এখানে যে পূজাটা হয় সেটা হচ্ছে গমিরা পূজা। গমিরা নাচ এখানে হয়, মুখোশ পরে নাচে মানুষজন। তো এটা আসলে বুদ্ধ হিসেবে এখানে পূজা করা হয় না, এখানে সত্যমান ঠাকুর হিসেবে পূজা করা হয়। কিন্তু এই অঞ্চলটা এক সময় বুদ্ধিস্ট মানে প্রভাবিত একটা অঞ্চল ছিল, কিছু হয়তো জৈন ধর্মের অনুসারী ছিল। তবে হিন্দুইজম প্রভাব বিস্তারের সাথে সাথেই এই অঞ্চলটা আসলে অনেকেই হিন্দু হয়ে উঠেছেন এবং হিন্দু হয়ে উঠেছেন। আসলে আমরা সনাতনী, সনাতন আসলে সনাতনে সনাতন সনাতনকে যদি আমরা বুঝতে চাই, সেই ক্ষেত্রে এখানে হচ্ছে বুদ্ধকে, তারপর মহাবীর, জৈন অবতার যিনি মহাবীর, তাকেও বুঝতে হবে, তাকেও অবজ্ঞা করার এখানে কোনো উপায় নেই। তো এখন হচ্ছে এই মূর্তির পূজা।